আজ খুলে দিতে পারে যে কোনো সময় নলকা সেতু। শুধু দর্শক, কিছুদিন পরেই ঈদ, ঈদকে ঘিরে মানুষের ঘরে ফেরা নিয়েই মানুষ কিন্তু বিভিন্নভাবে পথ অবলম্বন করেই কিন্তু মানুষ দেশের বাড়ি ফিরবে। এই দেশের বাড়ি ফেরার জন্যই কিন্তু সিরাজগঞ্জের যে হাটিকুমরুল হাইওয়ের যে সিরাজগঞ্জ বঙ্গবন্ধু পশ্চিম সেতু থেকে সিরাজগঞ্জ হাটিকুমরুল হাইওয়ে সড়কের যে নলকা সেতু আছে, নলকার সেতুর পাশে যে আপনার যানজটের সৃষ্টি হয়, সেটাই কিন্তু আজকে সেই যানজটকে নিরসনের কাজেই কিন্তু যে নিরসনভাবে কাজ করেছে সড়ক বিভাগ। সেই নলকা সেতু কিন্তু আজ খুলে দেওয়া হবে যে কোনো সময়। শুধু দর্শক, একটা বিষয় জানিয়ে রাখি, সিরাজগঞ্জের বঙ্গবন্ধু পশ্চিম সড়কের থেকে হাটিকুমরুল 22 কিলোমিটার কিন্তু বিভিন্ন খানাখন্দ সহ রাস্তার ফোর লেনের কাজের কারণে কিন্তু অনেক সময় যানজটের সৃষ্টি হয়, এতে মানুষ ভোগান্তি পোহাতে হয়। তে আর কিছুদিন পরে ঈদ, এই ঈদকে সামনে রেখে কিন্তু এই নলকা সেতু কিন্তু ফোর লেনের যে কাজ, তার মধ্যে এক লেন কিন্তু নলকা সেতুর খুলে দেওয়া হবে আজকে যে কোনো সময়ে। একটা বিষয় আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই হাটিকুমরুল যে মহাসড়ক, এই ঢাকা থেকে উত্তরবঙ্গের যে 22 জেলার সাথে যোগাযোগের কিন্তু একটি মাধ্যম হচ্ছে সিরাজগঞ্জের পশ্চিমবঙ্গ থেকে হাটিকুমরুল এই সড়কটি। যে এখানে কিন্তু হাজার হাজার মানুষ এই ঈদকে সামনে রেখে কিন্তু হাজার হাজার মানুষ ঘরমুখীর দিকে হবে, এতে ভোগান্তি সৃষ্টি হবে। সেই ভোগান্তি যাতে না পোহাতে হয় এই ক্ষেত্রে কিন্তু সড়ক বিভাগ কিন্তু এই নলকা সেতু খুলে দিয়েছে। তা আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এখানে কিন্তু ঈদকে সামনে রেখে কিন্তু পুলিশ প্রশাসনও কিন্তু খুবই তৎপরতা রয়েছে। আমি কথা বলেছি হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লুৎফর রহমানের সাথে। তিনি আমাদের যেমনটি জানিয়েছেন যে সিরাজগঞ্জের হাটিকুমরুল থেকে যে হাটিকুমরুলের যে 22টি জেলার যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে, সেখানে কিন্তু মানুষ যাতে সুন্দরভাবে বাড়ি পৌঁছাতে পারে সেই ক্ষেত্রে কিন্তু 450টি পুলিশ মোতায়েন করা হয়েছে। তিনটি ধাপে কিন্তু পুলিশ কিন্তু টহলে থাকবে। আপনাদের একটু বিষয় জানিয়ে রাখতে চাই যে আমার পিছনে যে সেতুটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু নলকা সেতু। এখানে কিন্তু মাঝে মাঝেই কিন্তু যানজটের সৃষ্টি হতো, এতে কিন্তু মানুষ ভোগান্তি হতো। যেখানে 10 মিনিটের রাস্তা সেখানে কিন্তু 30-40, মাঝে মাঝে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টাও পোহাতে হতো। তে আজকেই কিন্তু এই লেনটা খুলে দেওয়া হবে। এই লেনটা খুলে দেওয়া হলেই কিন্তু উত্তরবঙ্গের যে 22টি জেলার যে যোগাযোগ ব্যবস্থাটা আজকেই কিন্তু সেই যোগাযোগ ব্যবস্থায় কিন্তু সেই ভোগান্তি পোহাতে হবে না। এতে মানুষ সুন্দরভাবে বাড়ি পৌঁছাতে পারবে, করতে পারবে ঈদ। এই ছিল আমার কাছ থেকে সিরাজগঞ্জের নলকা সেতু নিয়ে শেষ পরিস্থিতি। ইমরান হোসেন, Songbad Prokash, সিরাজগঞ্জ।